পর্তুগালে অনেকে অসৎ উপায়ে IRS বাড়িয়ে আপনার নিজের জন্য বিপদ ডেকে আনছেন। এই বিষয়টি এর আগেও বলেছিলাম এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে রিগুলার ফ্যামিলিয়ার বা এখানে পরিবার বসবাস করে সেই কারণে আপনি IRS বৃদ্ধি করেন, তবে ইনকাম বাড়ানোর অন্য অনেক পন্থা রয়েছে, সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। প্লিজ দয়া করে এই অসৎ উপায় অবলম্বন করবেন না, এটা আপনার জন্য অনেক বড় বিপদের কারণ হবে। অপরদিকে তিরিশে জুনের মধ্যে IRS সাবমিট করতে হবে। এখনো অনেকে IRS সাবমিট করেননি এবং এই সংক্রান্ত বিষয় অনেকেই জানেন না, তো সবাইকে জানাবেন দয়া করে। এবং যারা এখনো IRS সাবমিট করেননি, গত দুই হাজার চব্বিশ সালে যাদের আয় ছিল, অবশ্যই অবশ্যই আপনারা IRS সাবমিট করা শুরু করুন। এদিকে আপনারা জানেন যে গতকালকে বলেছিলাম যে আঠারো হাজার অভিবাসী বা যাদেরকে দেশ ছাড়ার নোটিশ দেওয়া হবে, ইতিমধ্যে চার হাজার পাঁচশো নোটিশ দেওয়া হয়েছে। সেই সংখ্যাটা আসলে আঠারো হাজার নয়, এটা গত আটই মে পর্যন্ত দাঁড়িয়েছে তেইশ হাজার পাঁচশো এবং সামনের দিকে আরো পরিমাণ বাড়তে পারে। তো যাদেরকে ইতিমধ্যে দেশ ছাড়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে তাদের করণীয় এই বিষয়ে আমরা আলোচনা করব। গতকাল আরিওসে একটি অপরিচিত রেস্টুরেন্টে তিরিশ জন অভিবাসী অত্যন্ত মানবেতরভাবে বসবাস করছিলেন। এ নিয়ে আমাদের কিছু সতর্কতা রয়েছে। তাছাড়া সেই কার্ড রিনিউ নিয়ে আপনাদের প্রতিদিন বলার পর আপনাদের নানান প্রশ্ন, এই সংক্রান্ত বিষয়ে আমরা কিছু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ সেই বাইশে মে বৃহস্পতিবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। নির্ধারিতভাবে এই বিষয়টি সকলের জন্যই গুরুত্বপূর্ণ। আমরা যারা বসবাস করছি পর্তুগালে, যদি আপনি মনে করেন তাদেরকে সহযোগিতা করতে চান সবাইকে, তাহলে প্লিজ শেয়ার করতে পারেন। আপনারা জানেন ঈদুল আজহা আসছে এবং ঈদুল আজহাকে ঘিরে আমরা সবাই দেশ বাংলাদেশে টাকা পাঠাই, তো সে কারণে আপনাদের জন্য একটি উপহার রয়েছে। আশা করছি এটা আপনার প্রিয়জনের কাছে কিছু বাড়তি অর্থ পাঠাতে সহযোগিতা করবে। আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিয়তই দেশে টাকা পাঠাতে হয়। দেশে টাকা পাঠানোর একটি সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। এই অ্যাপটি ব্যবহার করে কোনো চার্জ ছাড়াই আপনাদের প্রিয়জনের কাছে আপনি টাকা পাঠাতে পারেন। বাংলাদেশে অবস্থিত ষাটটিরও বেশি bank, mobile wallet, bKash, Rocket, Nagad, ক্যাশপিনের মাধ্যমে ব্রাক, ব্যুরো, সিটি, এমটিবি, সোনালী এবং ডাচ বাংলা ব্যাংকে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে এই অর্থ পাঠাতে পারেন। তাছাড়া সরকারের সেই দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদিত রয়েছে। এমনকি ট্যাপট্যাপ সেন্ড আমাকে একটি প্রোমো কোড দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এফপি। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনাদের প্রথম ট্রান্সফারে আপনারা যদি পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বা ইউরোপ থেকে পাঠান তাহলে বিশ ইউরো, ইউকে থেকে পাঠালে বিশ পাউন্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং হচ্ছে যে আমেরিকা থেকে পাঠালে বিশ ডলার, এমনকি দুবাই থেকে পাঠালে পঞ্চাশ দেড়হাম পর্যন্ত বোনাস পেতে পারেন। আমি আমার এই প্রোমো কোডটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা এটির মাধ্যমে মোবাইলে ডাউনলোড করে প্রথম ট্রান্সফারে এই আপনার বোনাসটি বুঝে নিন এবং খুব দ্রুত সময়ে বছরের যে কোনো সময়ে যে কোনো দিন আপনার প্রিয়জনের কাছে আপনার অর্থ পৌঁছে দিন। যেটা বলছিলাম যে আমরা অনেকেই অসৎ উপায়ে IRS অ্যামাউন্ট বৃদ্ধি করছি, বিশেষ করে রিগুলার ফ্যামিলিয়ারের জন্য, অর্থাৎ আপনার এখানে পরিবার আছে বা আপনি পরিবার আনবেন, সে তার জন্য অনেকেই IRS অ্যামাউন্টটা বাড়াচ্ছেন। প্লিজ দয়া করে এই কাজটি করবেন না, কেননা যদি আপনি কোনোভাবে IRS অ্যামাউন্ট বৃদ্ধি করেন সোশ্যাল সিকিউরিটির সাথে যদি আপনার ফিনান্সের আয়ের মিল না থাকে তাহলে কিন্তু আপনি বড় ধরনের জরিমানার সম্মুখীন হবেন এবং কোনোভাবে যদি এই জরিমানার পরিমাণ প্রায় বারোশো ইউরোর বেশি হয় তাহলে কিন্তু আপনি আইনত দণ্ডনীয়ভাবে হবেন, অর্থাৎ আপনি কার্ডও রিনিউ করতে পারবেন না, রেসিডেন্ট কার্ডের অধিকার হারাবেন। তো প্লিজ বিষয়টি এভাবে করবেন না, কেননা এটা করলে আপনার জন্য আপনি অনেকটা বড় বিপদ ডেকে আনবেন। আমাদের বাংলাদেশিদের একটি খুব সহজসাধ্য হয়ে যায় একটা ছোট প্র্যাকটিসকে আমরা অনেকেই এটাকে সবাইকে বলে যে না দূর কোনো সমস্যা নেই, কিন্তু এই সমস্যাটি সামনের দিকে অনেক বড় হয়ে দাঁড়াবে। আপনারা জানেন প্রতিনিয়তই কিন্তু চেক অ্যান্ড ব্যালেন্স বাড়ছে এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি এটা কিন্তু সমস্যার বড় কারণ হবে। তো এভাবে কেউ যাবেন না। যদি আপনার মনে হয় যে আপনি আয় বাড়াবেন, সেক্ষেত্রে আপনার যদি একটা ইনকাম থাকে প্রয়োজন আপনি একটি অ্যাক্টিভিটি ওপেন করতে পারেন। আর যাদের অ্যাক্টিভিটি আছে সেখানে তারা আপনি প্রয়োজন আরো বেশি ফাতুরা ইনপুট করেন, সেক্ষেত্রে আপনার আয় বাড়বে। তো এইটা অবৈধভাবে না করে আপনি সঠিকভাবেই করতে পারেন এবং সঠিকভাবে আপনি সঠিকতার সাথেই আপনি অনেক কিছু করতে পারেন, এটা আর আমি বলার অপেক্ষা রাখে না। তো যাই করবেন সঠিকভাবে করবেন, যাতে হলো আপনার পরবর্তীতে আইনের মুখোমুখি হতে না হয়। সামান্য কিছু ট্যাক্স বা এবার জন্য কিন্তু আপনি জীবনের জন্য বড় বিপদ ডেকে আনছেন। সুতরাং আর কিছু বলার নাই, এভাবে বলার উপায় নাই, আপনারা নিজের ভালো নিজেরা বোঝেন। আমার যতটুকু প্রয়োজন ছিল আমি সেই বিষয়টি আপনাদেরকে জানিয়েছি। এদিকে গত বছর যাদের একদিনের আয়ও ছিল, অর্থাৎ তিন দিনের ট্যাক্সও যারা গিয়েছে, সোশ্যাল কন্ট্রিবিউশন গিয়েছে বা যে কোনো কারণে আয় ছিল, তাদেরকেও কিন্তু, অথবা একদিনেরও যদি কন্ট্রিবিউশন দিয়ে থাকে তাদেরকেও কিন্তু দুই হাজার চব্বিশ সালে IRS প্রদান করতে হবে। অনেকেই এই বিষয়টি এখনো জানেন না, আমাকে প্রশ্ন করেন IRS কি, এখনো অনেকে প্রশ্ন করেন, অন্তত পর্তুগালে দু বছর আছেন। অনেকে দুই হাজার বাইশ সালের IRS এখন দিতে যাচ্ছেন, বিষয়টির গুরুত্ব বুঝে কিন্তু এখন আর সেটা সম্ভব নয়। তো যাই হোক, যারা জানে না আপনারা চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করতে, জানিয়ে দিবেন যাতে হলো তারা এই IRS সাবমিট করতে পারে। এখনো সময় আছে, তিরিশে জুনের মধ্যে IRS সাবমিট করা যাবে, ব্যক্তিগত IRS। এদিকে গতকালকে আমরা যে বিষয়টি বলেছিলাম যে একটা টানেলের মাঝে আমরা একটি আলো দেখতে পাচ্ছি, যে আইমা বলেছে যে প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ আমরা যে প্রতিবাদ করেছিলাম সেই প্রতিবাদের কারণে তারা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি কেস নতুনভাবে অ্যানালাইজ করবে। তো যেহেতু যাদেরকে এখনো দেশ ছাড়ার নোটিশ পাঠায়নি তারা তো সেটা পুনরায় অ্যানালাইজ করবে বলছে, সেক্ষেত্রে যদি যাদেরকে দেশ ছাড়ার নোটিশ দেওয়া হয়েছে সেই তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে আপিল করতে হবে। অর্থাৎ আপনি যদি দেশ ছাড়ার নোটিশ পেয়ে থাকেন অবশ্যই আপিল করতে হবে। অর্থাৎ আপনাকে একজন উকিলের মাধ্যমে হোক বা বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে তাদের যে কোনো সহযোগিতায় আপনি আপনাকে আপিল করতে হবে। আপিল করলে সেক্ষেত্রে আপনার বিষয়টি প্রসেসে থাকবে, প্রসেসে থাকলে আপনারা তাকে আপনাদের বিপক্ষে কোনো ধরনের আইনগত ব্যবস্থা নিতে পারবেন। আপনারা জানেন ইতিমধ্যে অনেক চেকিং চলছে, সুতরাং একটু নিরাপদে থাকবেন। তবে এমনটা নয় যে আইমা সলভ করে দিয়েছে, এটা তারা স্ক্রিনিং করবে, এখনো অনেক কিছুই বাকি, আসলে কি করে সেটা বোঝা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের যে প্রতিবাদ সেটা অব্যাহত থাকবে। গতকাল বলেছিলাম যে এটা হয়তো একটা আলো, আমরা সামনের দিকে আমাদের প্রতিবাদ বজায় থাকবে এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা হয়তো আগামী প্রতিবাদে আমরা হয়তো পার্লামেন্টের সামনে জড়ো হব। তাছাড়া আমাদের আরো অন্যান্য দাবি রয়েছে, সেগুলো নিয়ে আমরা থাকবো, সবাই যুক্ত হবেন।
সে আরিউসে একটি অব্যবহৃত রেস্টুরেন্টে তিরিশ জন অভিবাসী প্রায় মানবেতরভাবে সেখানে বসবাস করেছিলেন এবং তাদের সেখানে ইঁদুর এবং তেলাপোকার মতো পরিস্থিতিও ছিল। এমনকি সামনে দিয়ে গন্ধ বের হওয়ার কারণে একজন প্রতিবেশী অভিযোগ করেন, সেই অভিযোগের ভিত্তিতে সেখানে জুন্তা ফ্রেক্সিয়া এবং পিএসপি অথরিটি মিলে একটি অভিযান পরিচালনা করে। তো সেই অভিযানে তাদেরকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং আরও এমন অনেক অভিযোগ রয়েছে, এমনকি তারা যে এখানে বসবাস করছে তারা কি নিয়মিত কিনা সেগুলোও কিন্তু পরীক্ষা করতে হবে। তো অনেক বিষয় রয়েছে, একটু আগে যেটা বলেছি অনেক চেকিং চলছে। তো দয়া করে আপনারা যারা বিভিন্নভাবে থাকেন চেষ্টা করবেন যে আপনারা যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকার জন্য, যাতে এমন খারাপ পরিস্থিতিতে না হয় যে আপনার প্রতিবেশীর সাথে অভিযোগ আসে। এবং আপনারা জানেন অনেকে আপনারা একই বাসায় অনেকে বেশি থাকেন, কিন্তু এমনভাবে চলাফেরা করবেন যাতে হলো প্রতিবেশীর জন্য কোনো ধরনের খারাপ পরিস্থিতির সৃষ্টি না হয়। এবং প্রতিবেশী এই বিষয়টি দেখেই কিন্তু সে এই অভিযোগ করেছে এবং সে তারপরে জুন্তা থেকে একটি আইনশৃঙ্খলা বাহিনীর দল এসে সেখানে ফিসক্যালাইজেশন করেছে। তো সুতরাং যারাই থাকেন নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং চেষ্টা করবেন যাতে এমন পরিস্থিতিতে না থাকা যায়। আমাদেরকে অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এদিকে আপনারা জানেন যে CARD RENEW বন্ধ, এখন এই CARD রিনিউর জন্য অনেকেই সামনে ঈদে দেশে যেতে পারছেন না, একটি খারাপ পরিস্থিতি, কিন্তু আসলে কোনো উপায় নাই। আইমা সাধারণত কোনো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, আইআরএন থেকে পর্যায়ক্রমিকভাবে এই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। যেহেতু তিরিশে জুনের মধ্যে CARD RENEW বন্ধ হয়ে যাবে, আশা করছি হয়তোবা তারা একটা নতুন প্রক্রিয়া কোনোভাবেই করার পরিস্থিতিতে রয়েছে। তবে সেক্ষেত্রে আপনারা একটা বিষয় আপনাদেরকে সচেতন করতে চাই যে আপনারা অনেকেই হয়তো আপনাদের ট্যাক্স কন্ট্রিবিউশন যায়নি, আপনারা অপেক্ষায় রয়েছেন যে যদি অনলাইনে খোলে বা অনলাইনে যদি অটো রিনিউ খোলে সেক্ষেত্রে হয়তো আপনার CARD RENEW করবেন। এটা পরিস্থিতি নাও হতে পারে, হয়তো আগামী ছয় মাস তারা মেয়াদ বাড়াতেও পারে। আর যদি মেয়াদ নাও বাড়ায়, যদি অনলাইনে দেয়, তারা কিন্তু এখন থেকে ভেরিফিকেশন করবে, অর্থাৎ প্রত্যেকটা ফাইল ভেরিফিকেশন আগের মতো কিন্তু ট্যাক্স না থাকলেও কিন্তু আপনারা কার্ড পাবেন না। সুতরাং এই বিষয়ে সচেতনতা রাখবেন। যদি অনেক যাদের কন্ট্রিবিউশন নাই, অবশ্যই অবশ্যই কন্ট্রিবিউশন থাকতে হবে, অর্থাৎ জব থাকতে হবে। যদি আপনার জব না থাকে, অর্থাৎ কোনোভাবে আপনি যদি ফোন দিতে থাকেন, সেটা ভিন্ন হয়, এটা একটা লিগ্যাল প্রসিডিউর। আপনাদেরকে এর আগে জানিয়েছিলাম যে আপনার জব না থাকলে আপনি কীভাবে CARD RENEW করতে পারবেন। তো সেটাও একটা ভিন্ন প্রসিডিউর। আপনার জব কন্ট্রাক্ট ছিল, আপনি হতেই পারে আপনি একটা জব, আপনি ডিসেম্বর হতে পারেন, আপনার জবের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, সেখানে আপনি ডিসেম্বর গেছেন, ডিসেম্বর ভাতা পাচ্ছেন, তো আইএফপিতে আপনি নিবন্ধিত আছেন, তো এই প্রসেস তো থাকলে কোনো সমস্যা নেই। বাট যদি এরকম থাকে যে আপনার হাইপোথেটিক্যাল আপনি আইএফপি তো নিবন্ধিত নেই, আপনার কোনো ডিসেম্বরও ছিল না, আপনার দুই বছরের মধ্যে আপনাকে তিন মাস ট্যাক্স গেছে, তাহলে কিন্তু সিচুয়েশন কিন্তু ভয়াবহ। তো সুতরাং বিশেষ করে বর্তমান সরকার এমন একটি কঠিন পরিস্থিতি আছে, যারা পর্তুগালে কাজ করছে, যারা পর্তুগালে নিয়মিত আছে, তাদের ক্ষেত্রেই তারা সহজভাবে দেখবে, এছাড়া অন্য ক্ষেত্রে নয়। এই ছিল পর্তুগালের মধ্যে আয়োজন। ওষুধ আগামীকাল আবার দেখা হবে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।